আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অবশেষে আলু বোখারা গাছে ফল এসেছে। এটা আসলে দুরাশাই ছিল। দু বছর ধরে গাছে শুধু ফল দিচ্ছে, ফল হচ্ছে না। হঠাৎ করে আমার বাবলু অনেক পর্যবেক্ষণ করে দেখলো যে আলু বোখারায় সত্যি সত্যি ফল এসেছে। এটা দেখার পরে যে কি মনোরম দৃশ্য, আহা, সে কি আর বলে বোঝানো যাবে? আমার বাবলুর মনের ভিতর তুফান, ঝড় তুফান উঠেছিল। আলু বোখারা গাছে অবশেষে ফল এসেছে। দেখেন আলু বোখারা গাছটা কি সুন্দর বাতাসে দোল খাচ্ছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে আলু বোখারা গাছটা অনেক সুসাজে সজ্জিত হয়েছে। একদম ধুলাবালি নেই, ময়লা নেই। আর যখন বাতাস হয় তখন প্রকৃতি এত সুন্দরভাবে হেলে দুলে বেড়ায়, এটা দেখলে আরও ভালো লাগে। আলু বোখারা গাছে যে ফুল ফল হবে, এটা চোখে দেখব, এটা কল্পনাও করিনি। আমার বাবলু এটা মূলত কিনেছিল বৃক্ষ মেলা থেকে। বৃক্ষ মেলা থেকে আমার বাবলু এটা কিনেছিল। এত রুগ্ন ছিল, লিকলিকে ছিল, কোনোদিন ভাবি না এই গাছে ফল আসবে। সে অক্লান্ত পরিশ্রম করে আর সারাক্ষণ সে গাছপালা নিয়ে বিজি থাকে। এক এক সময় তার গাছের যত্ন করতে গিয়ে তার একশো দুই ডিগ্রি জ্বর উঠে যায়, সমস্ত শরীর ব্যথা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। সে এত ধবধবে সুন্দর ছিল, গাছের সেবা যত্ন করতে করতে রোদে পুড়ে সে তামাটে হয়ে গেছে। সে বলল, তাতে কি, গাছগুলো তো সুন্দর হয়েছে, আমি গাছের সাথে থাকতে পারতেছি, গাছ আমাকে অনেক আনন্দ দেয়। কারণ আপনি দেখবেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এরা সুযোগ সময় সুযোগ পেলেই অনেক খোঁচা মারে, অনেক কষ্ট দিয়ে থাকে। আর সুযোগ খোঁজে দুষ্ট প্রকৃতির লোক, সবসময় সুযোগ খোঁজে কিভাবে তাকে কষ্ট দেওয়া যায়। তার চেয়ে গাছপালা প্রকৃতি অনেক ভালো। প্রকৃতি মানুষকে অনেক অনেক ভালো রাখে, সুন্দর রাখে।